এবার ভারতে পাচারকালে বাঘায় একচল্লিশ কেজি ইলিশ মাছ জব্দ। ভারতে পাচারকালে রাজশাহীর বাঘায় পদ্মা নদীর সীমান্ত থেকে এক ককসিট একচল্লিশ কেজি ইলিশ মাছ জব্দ করা হয়েছে। সোমবার সকালে উপজেলার কিশোরপুর পদ্মা নদীর একটি নৌকা থেকে স্থানীয়রা এই মাছ আটক করেন। পরে বিজিবির মাধ্যমে রাজশাহীতে কাস্টমস কর্মকর্তার কাছে প্রেরণ করলে পরে নিলামে মাছগুলো বিক্রয় করা হয়। এ বিষয়ে কিশোরপুর গ্রামের মোহাম্মদ সাজ্জাদ হোসেন মিলন মিডিয়াকে জানান, ককসিট করে মাছগুলো নৌকায় তুলছিল, এমন সময় আমরা কয়েকজন নৌকার কাছে গেলে আমাদের দেখে মাছ রেখে পালিয়ে যায় চোরাকারবারিরা। পরে মাছের ককসিটটি উদ্ধার করে নদীর উপরে নিয়ে আসি এবং তাৎক্ষণিক বিজিবি সদস্যদের জানালে তারা রাজশাহীতে কাস্টমস কর্মকর্তার কাছে মাছগুলো প্রেরণ করেন। এর আগে গত উনিশ আগস্ট সন্ধ্যায় বাঘা উপজেলার মুর্শিদপুর পদ্মা নদী ঘাট থেকে ভারতে পাচারকালে একশো বিশ কেজি ইলিশ মাছ আটক করে স্থানীয়রা। পরে বাঘা থানা পুলিশকে খবর দিলে সেখান থেকে মাছগুলো উদ্ধার করে থানায় নিয়ে যায় বাঘা থানা পুলিশ।